24 ঘন্টা টাটকা 100-এ 100 গরম থাকবে ইনশাআল্লাহ। তার উপর আরেকটা ডাকনা হচ্ছে জোল টোল যেহেতু না লিক করে, চেন থাকবে ডাবল, সম্পূর্ণ quality full Indian product Milton. বাটি থাকবে দুইটা, এটা বাজেট আছে সালাদ ডিম টিম নেওয়ার জন্য এটা থাকবে একটা। টোটাল সবগুলোর সাথে একটু ব্যতিক্রম দেখেন, খাবার যেরকম সকাল ঢুকাবেন টাটকা খাবেন, ধোয়া ধোয়া ভাব ওরকম থাকবে।
ওকে, আমরা চোখ। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি একবারে quality full, high quality, low budget থেকে হাই বাজেট। অনেক আপুরা আছে, ভাইরা আছে যারা জব করে কোম্পানিতে, দোকানে, অফিসে, আদালতে, বিভিন্ন স্থানে দেখা যায় চাকরি করে গুলিস্তান, বাসা হলো আপনার কোথায়, বাসা হলো আপনার যাত্রাবাড়ি বা আরও দূরে, আপনার দেখা যায় 2-3 মাইল দূরে হয়। তাদের জন্য আজকে কম বাজেট থেকে হাই বাজেটের lunch carrier, tiffin carrier, tiffin box সবগুলো প্রোডাক্টে নিয়ে আসছি।
মানে সব ধরনের কোয়ালিটি আছে।
আর আরেকটা কথা বলবো, আজকে যে কথা বলবো, 10 ঘন্টার গরমে গ্যারান্টি আছে, 12 ঘন্টা আছে, 8 ঘন্টা আছে, এবং কি একবার high quality, high grade, 100% 100-এ 100 গরমে গ্যারান্টি থাকবে, 24 ঘন্টা পর্যন্ত আছে
কি বলেন ভাই, 24 ঘন্টা গরম থাকে
100%। এর আগে ভিডিওতে দিছি, ইনশাল্লাহ কোনো কমপ্লেন নাই, ভালো রিভিউ পাইছি দেখে ইনশাল্লাহ লাঞ্চ ক্যারিয়ার ভিডিও নিয়ে আসা। কারণ আমি চাই কাস্টমার যেহেতু কমপ্লেন না দেখ, ভালো প্রোডাক্ট নেন, ভালো রিভিউ দেখ, এটা চাই। তো আসেন এক এক করে শুরু করব। দেশি পণ্য কিনে হবেন ধন্য, বাজেট কম, প্রাইজিং কম, 10 ঘন্টা গরম থাকবে। কেয়াম 3 বাটি, 100% এসএস, এটা 10 ঘন্টা গরম থাকবে। এটা আমার কথা না, এটা হচ্ছে কোম্পানির লেখা, দেখেন 10 ঘন্টা হর্স কোম্পানি
ভাই? এটা সবচেয়ে রিজনেবল, তারপরে 10 ঘন্টা গরম থাকবে।
রিজনেবল ভিতরে আছে। এটা 10 ঘন্টা গরম থাকবে ইনশাল্লাহ, সুন্দর এনাফ ইউজ করবেন। এটা 3 বাটি আছে, এটার দাম পড়বে অনলি রাখতেছি একজনের জন্য সুন্দর হবে অনলি 700 টাকা, 10 ঘন্টা গরম থাকবে।
আচ্ছা ইয়াসিন ভাই, এগুলো কি অনেক সময় দেখা যাচ্ছে ভাত বা রুটি নিলে ভিতরে কিন্তু ঘেমে যায়, এরকম সমস্যা হবে না?
ঘামায়, হ্যাঁ ওরকম কিছু হবে না। আপনি শীতকালে কেন গরম পানি দেখা যায় ঘামায়, নষ্ট হয়ে যায়, খাবারটা সুন্দর মতো খাইতে পারে না।
একটু আঠালো আঠালো হয়ে যায়।
এগুলা যা নিবেন 10 ঘন্টা আছে, 12 ঘন্টা আছে, এমনকি 24 ঘন্টা পরে খান তাও নষ্ট হবে না।
ওকে, আমরা
খাবার যেরকম সকাল ঢুকাবেন টাটকা খাবেন, ধোয়া ধোয়া ভাব ওরকম থাকবে, সেম টু সেম।
মনে হবে যে মাত্র রান্না করে নামাইলো, তাই তো?
মাত্র রান্না করে আরেকটা কথা বলে দিব, খাবার কিন্তু টাটকা গরম ঢুকাবেন, কোনো মিস্টেক করবেন না। ঠান্ডা হলে ঢুকালে আবার গরম এরিয়াটা পাবেন না। এটা আছে 4 বাটি, এটা কেমন ভিতরে 4 বাটি যেটা রাখতেছি অনলি 850 টাকা। এটাও থাকতেছে 10 ঘন্টা গরমে গ্যারান্টি, অনলি 10 ঘন্টা থাকতেছে। এটা প্যাচ সিস্টেম। কেমন ভিতরে একটা আছে প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে আর একটু উন্নত, বাটিগুলো একটু বড়, অরিজিনাল এসএস।
আচ্ছা, ওইটার চেয়ে একটু বড়।
এটা প্রিন্টটা কিন্তু অন্যরকম, প্লাস্টিক বডি।
প্রিন্টটা কিন্তু চমৎকার একটা প্রিন্ট।
হ্যাঁ, তো এটা যেটা 4 বাটি, এটা রাখতেছি অনলি 900 টাকা। 3 বাটি আছে এটা ভিতরে, অনলি রাখতেছি 800 টাকা থাকতেছে। তারপরে আসেন অনেকের হসপিটালে অনলি 900 টাকা থাকতেছে।
কত বললেন এটা প্রাইস? 900।
হ্যাঁ অনলি 900।
যাদের দেখা যায় দোকানে লোকজন আছে বেশি, অনেকে দেখা যায় আপনার হসপিটাল রুগী আছে খাবার নিয়ে যাবে, অনেকে দেখা যায় টুরিস্টে গেছে 5-6 জনে খাবার নিবে। আবার আরেকটা কথা আছে, অনেকে দেখা যায় মেয়ের বাড়িতে যাবে, ভালো মন্দ কিছু রান্না করছে নিয়ে যাবেন 5-6 জনের জন্য, সুন্দর হবে। এটা সাইজে বড়, ফ্যামিলি সাইজ যেটা আমরা বলি আর কি।
বিয়ের বাড়ি নিয়ে যাবে খাবার, পোলাও, মাংস, কোরমা।
জি জি, এগুলাতে সালাদ দিবেন, সস দিবেন, ভর্তা দিবেন, 3টা চেম্বার দেওয়া আছে প্লাস্টিকের, এটা এয়ারটাইট। তারপরে আসেন
বাটি কয়টা ভাই?
বাটি হচ্ছে 5টা ভাইয়া, একটা বাটিতে দুজনের তিনজনের সুন্দর ভাত হবে, একটা বাটিতে দুইজনের সুন্দর এনাফ ভাত হয়ে যাবে।
এক বাটিতে দুই তিনজনের,
হ্যাঁ, এটা কিন্তু 5 বাটি, 5-6 জনের সুন্দর এনাফ সুন্দর হয়ে যাবে ভাইয়া। আর 10 ঘন্টা তো গরম থাকবে, খাবার খাবেন নিশ্চিন্তে সহকারে 10 ঘন্টা থাকবে গরম। এটা যেটা কেয়ামের যেটা 5 বাটি, এটা রাখতেছি অনলি 2100 টাকা ভাইয়া, 2100 টাকা দিচ্ছি। তারপরে আসেন কিছু আছে মিল্টনের প্রোডাক্ট, এগুলো থাকবে 12 ঘন্টা গরম, 12 ঘন্টা ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা ব্যাগটা সবাই চিনে। একটা আছে আপনার হচ্ছে দেখা যায় রুটি নিলেন, দেখা যায় ভাত নিলেন, পাশাপাশি বাজি বা তরকারি সবজি টবজি নিতে পারবেন, যে যে কোনো খাবার নেন, সম্পূর্ণ একটা লিক করবে না, লিক করবে না। এটা হচ্ছে সবগুলো সব জায়গায় দেখবেন যে প্লাস্টিক, আমরা দেখবো হচ্ছে এসএসের যেটা, হ্যাঁ 3 বাটি, এটা লম্বা একটা দেওয়া আছে ডাবল, এগুলো হচ্ছে ছোটো ছোটো দুইটা কারি সবজি নেওয়ার জন্য, ডিম বাজি টাজি নেবেন, দুইটা চামচ দেওয়া আছে, 12 ঘন্টা গরম থাকবে এটা।
তিন বাটি।
তো এটা যেটা, এটা মিল্টনেরটা, এটা দিচ্ছি অনলি 2000, এই সরি 1100 টাকা দিচ্ছি অনলি, 1100 টাকা, 1100 টাকা। তারপরে আসেন এই একটা আছে 4 বাটি, এটাও মিল্টনের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 4 বাটির সুবিধা হচ্ছে
ভাই ব্যাগ ছয়টা।
ব্যাগ সহকারে, এগুলো ব্যাগ সহকারে 12 ঘন্টা গরম থাকবে, সম্পূর্ণ এয়ারটাইট, রাবারিং করা, জল টোল লিক করবে না। বড় বাটি থাকবে একটা, মাঝারি বাটি থাকবে দুইটা, এটা বাজি টাজি সালাদ ডিম টিম নেওয়ার জন্য এটা থাকবে একটা, টোটাল 4টা বাটি থাকবে। আর একটা সুবিধা আমি যদি বলি, আপনি কয় বাটি ইউজ করবেন? 2 বাটি চেন দিয়ে লাগাই ফেলাতে পারবেন, 3 বাটি ইউজ করবেন, হ্যাঁ 3 বাটি ইউজ করবেন, আপনি 1 বাটি ইউজ করবেন না, ছোট করে ফেলাতে পারবেন, সুবিধা আছে।
আচ্ছা, ছোট বড় করা যাবে।
এটা থাকবে হচ্ছে 12 ঘন্টা গরম, ওভেনও দিতে পারবেন, এই যে ওভেনে টিক্সিনও দেওয়া আছে, ওনলি 1800 টাকা।
মানে বাটিটা ওভেন প্রুফ।
ওভেনও দিতে পারবেন, খাবার ঠান্ডা হয়ে গেছে ওভেনে গরম করবেন তাও পারবেন, ওনলি থাকবে 1800 টাকা দিচ্ছি 4 বাটি যেটা। তারপরে আসেন এই একটা বাটি আছে পাশাপাশি 3 বাটি, এটা হচ্ছে আরো সুবিধা আমি যদি বলি, ঢাকনা কিন্তু হচ্ছে দুইটা, এটা বাটিটা ডাবল লেয়ারের ভিতরে, ডাবল লেয়ার, এটা বাটিটা একটা হটপট, উপরে একটা এসএসের ঢাকনা, তার উপর আরেকটা ঢাকনা হচ্ছে জোল টোল যেহেতু না লিক করে, পানিটা নিয়ে না গামায়। এটা যেটা 3 বাটি, এটা দিচ্ছি ওনলি প্রাইস দিচ্ছি ওনলি 1900 টাকা, অনলি 1900 টাকা।
1900 টাকা।
কালার আছে, কয়েকটা কালার আছে, কালার দেওয়া যাবে, সুন্দর ক্যারি করবেন, সাথে ব্যাগ দিয়ে দিছে। তারপরে আসেন ভাই, এই আরেকটাও আছে মিল্টনের ভিতরে, দেখেন বড় একটা বাটি আছে রাইস ভাত নেওয়ার জন্য। তারপরে আসেন, এটা মাঝারি দুইটা দিছে কারি সবজি নেবেন। তারপরে আসেন ছোট একটা দিছে, এটাতে আপনি দেখা যায় বাজি টাজি ডিম টিম নেওয়ার জন্য সুন্দর হয়ে যাবে। চারটা বাটি, কালার আছে, কয়েকটা কালার আছে, কালার দেওয়া যাবে। এই কালার যদি না চুজ করেন আর কালার আছে, কালার দেওয়া যাবে। সেম থাকবে ডাবল, সেম থাকবে ডাবল, সম্পূর্ণ quality full Indian product, Milton brand. এটা রাখতেছি অনলি 1600 টাকা।
ভাই একটু হাতে লন তো,
এই যে সুন্দরে ক্যারি করতে পারবেন, ছোট হ্যান্ডেল তাও, বড় হ্যান্ডেল কাঁধে ঝুলাবেন তাও পারবেন। তারপরে আসেন, আমাদের কিছু আছে, এগুলো হচ্ছে চাইনিজের ভিতরে, প্রাইজিং একটু কমের ভিতরে আছে। এটা একটা সুবিধা আমি যদি বলি, এক বাটি ইউজ করবেন, আড়াই বাটি ইউজ করবেন তাও হবে। এখন কয় বাটি? দেড় বাটি। এই যে আপনি যদি এক বাটি সরে রাখতে চান তাও পারবেন, সম্পূর্ণ ফ্যাস সিস্টেম। সুবিধা হচ্ছে এটাতে বেস্ট হবে, এক বাটি, দেড় বাটি, দুই বাটি, যে এটা মন চায় আপনি ইউজ করতে পারবেন।
যে যেভাবে চাই ইউজ করতে পারবে।
তারপর আসুন দুই বাটি ইউজ করবেন তাও পারবেন, খাবার কম বেশি নেবেন তাও পারবেন।
এর প্রাইস কত ভাই?
তো এটা যেটা আড়াই বাটি, এটা দিচ্ছি অনলি 950 টাকা। কালার থাকতেছে কয়টা? ব্লু, গ্রিন, গোলাপি। আর এটা ভিতরে 3.5 বাটি আছে, যাদের বড় প্রয়োজন খাবার নেবেন বেশি করে তাদের জন্য এটা যেটা 3.5 বাটি রাখতেছে অনলি 1100 টাকা থাকতেছে।
আর ছোটোটা?
এটা থাকতেছে অনলি 900 টাকা, 950 টাকা থাকতেছে সরি। কালার পাচ্ছেন কিন্তু তিনটা, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন। তারপরে আসেন কিছু আছে টিফিন বক্স, বাচ্চারা বড়রা দেখা যায় ইউজ করবেন। দেখা যায় আপনি কি রুটি দিলেন, ভাজি দিলেন বা যে কোনো সবজি দিলেন, সুন্দর পারবেন। ভিতরে একটা আলাদা বক্স দেওয়া আছে, দুইটা চাষিক চামচ দেওয়া আছে, সম্পূর্ণ লকিং লক। অনলি থাকতেছে 750 টাকা, সম্পূর্ণ লকিং লক অনলি 750 টাকা থাকতেছে। এই একটা বক্স আছে দেখেন, 3 chamber SUS 304 100% food grade, আলাদা দুইটা লক দিয়ে দিছে, যেহেতু আপনার লকটক ভেঙে গেলে আপনি যেহেতু এটাতে ইউজ করতে পারবেন, সম্পূর্ণ কোয়ালিটিগুলো একটা চামচ দিয়ে দিছে দেখেন। এটা চামচটা আরেকটা সুবিধা হচ্ছে খাইবেন, লম্বা করবেন, লক। এখন কিন্তু আর কোনো ব্যাগ ফোল্ড সিস্টেম, এখন কিন্তু ফোল্ডিং করে রেখে দিলেন।
আচ্ছা, ফোল্ড সিস্টেম।
তো এটা রাখতেছি অনলি 3 চেম্বার, একটার খাবার কিন্তু আরেকটা যাবে না, কেননা এটা সম্পূর্ণ এয়ারটাইট করা আছে। অনলি প্রাইসে দিচ্ছি 950 টাকা থাকতেছে। এটা আছে 2 চেম্বার, এটা 2 চেম্বার আছে, সেম সিস্টেম, লক দুইটা আলাদা দেওয়া আছে, 2 চেম্বার, একটা খাবার একটা যাবে না, চামচ একটা ভিতরে দেওয়া আছে। অনলি প্রাইস দিচ্ছি 900 টাকা ভাইয়া, অনলি 900 টাকা থাকতেছে। তারপরে আসেন একবার সোনামদণ্ড, 24 ঘন্টা গরম থাকবে, একটা নিবেন,
ভাই ভাই বুঝে কইতেছেন 24 ঘন্টা থাকবো,
একটা নিবেন ভাই, একবার আর সহজে লাগবে না ভাই। অনেকে চায় কয় ভাই আমাদের বাজেট বেশি, আমাদের একবার হাই কোয়ালিটি লাগবে, আমরা অফিসে যাব, আমাদের একটা আলাদা গেট আপ আছে, এগুলা নিবেন, গেট আপ হবে অন্যরকম, খাবার খাবেন একবার টাটকা টু টাটকা, 24 ঘন্টা টাটকা, 100-এ 100 গরম থাকবে ইনশাল্লাহ, নিশ্চয়তা প্রোডাক্ট খাবেন।
কিন্তু ভাই 24 ঘন্টা যে কইতেছেন। ঠিক আছে, আপনি দেখান দেখি 24 ঘন্টা কোনটা গরম থাকে।
এই যে দেখেন পাঁচটা কি দুইটা আছে, ব্যাগ সারা, ব্যাগ সারাগুলো দেখাই দিই।
এই যে এটা 1.8, যাদের বাজেট কম ব্যাগ ছাড়া অনলি 2200 টাকা দিচ্ছি। রাইস নেবেন এটাতে, এটা বড়টা রাইস নেবেন সুন্দর হবে, ডাবল দেওয়া আছে। আর যেটা মাঝারি দুইটা কারি সবজি নেওয়ার জন্য, এটাতে হচ্ছে কারি সবজি নেবেন সুন্দর হবে, মাঝারি আছে দুইটা, দিল তিন বাটি 1.8 সম্পূর্ণ আছে, যেটা থাকতেছে অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা।
তিন বাটির
তারপরে আসেন এই একটা আছে, উপরে কিন্তু একটা ডাকনা আছে, উপরে কত রকম কোম্পানি ব্যাকআপ দিয়ে দিছে দেখেন। তারপরে আমি যদি না মিস করি, বড় একটা বাটি আছে, মাঝারি দুইটা বাটি আছে। একটা বাটি যদি খুলে দেখায় তাহলে আরও ইজি হবে, সম্পূর্ণ এয়ারটাইট, লিক করবে না, কিন্তু লিক করবে না, বাটিটা বাটিই থেকে যাবে, ওটা নিয়ে প্রবলেম চেঞ্জ।
লিক করবে না,
304 দেখেন 100% অ্যাসেস, ভেজাল মুক্ত। তো এটা যেটা, এটা থাকতেছে 1.9 লিটার, একটা উপরে আলাদা ঢাকনা আছে দেখেন, তার উপরে এটা আছে, তার পাশে পিতা আছে, হ্যাঁ তার পাশে কিন্তু ফিতা আছে।
প্রোটেকশন অনেক।
1.9 অনলি 2200 টাকা দিচ্ছি, অনলি 2200 টাকা থাকতেছে। তার এই পাশে আসেন, আমি যদি মিস না করি দেখেন এই একটা প্রোডাক্ট আছে, লক কিন্তু এ পাশে, লক কিন্তু এ পাশে, ফিতা কিন্তু এ জায়গায়ও আছে, ফিতা কিন্তু এ জায়গায় আছে।
ভাই লক সিস্টেম, একটু এদিক নেন,
তারপরে আমি আরো সুবিধা আপনাকে দেখাই দিচ্ছি, উপরে একটা আলাদা ঢাকনা দেওয়া আছে, সম্পূর্ণ এয়ারটাইটের। বাটি পাচ্ছেন তিনটা, সবগুলো বড় বড় থাকতেছে বাটি, সম্পূর্ণ অ্যাসেস, ডাবল লেয়ার ভিতরে দেখেন, ডাবল লেয়ার ভিতরে খাবার কিন্তু লিক করবে না, হ্যাঁ সুন্দর করে পরিষ্কার করা যাবে।
সুন্দর খুলে পরিষ্কার করাও যাবে।
দেখেন এটা আলাদা করে হ্যান্ডেল দেওয়া আছে, তিনটা বাটি বড় থাকতেছে। এটা 2.3 লিটার, আমি যদি মিস না করি, এই যে দেখেন 2.3 লিটার, 316 গ্রেড, এসএস এর মান 316 গ্রেড, 300-র উপরে এসএস এর মান। এটা যেটা, এটা কালার থাকে ব্ল্যাক আছে, অরেঞ্জ আছে, আমার হাতে যেটা আছে অরেঞ্জ কালার, তিন বাটি যেটা, এটা রাখতেছি অনলি, সাথে ব্যাগ আছে, ব্যাগটা না দেখালে তো আরো মিস হয়ে যায়। এই যে দেখেন ভাই কি একটা ব্যাগ দেখেন, ছোট হ্যান্ডেল বড় হ্যান্ডেল, আপনি কি গলা ঝুলাবেন তাও পারবেন। তারপরে আসেন না ভাই, এটা কি সাস্তিক চামচ দিয়ে দিছে, সুন্দর ইউজ করবেন এসএস।
এসএস
এখান দিয়ে আপনি ছোট একটা বক্সও নিতে পারবেন
ভাই, এই ব্যাগটা এটার লগে
এটার সাথে। এটা বক্সটা, এই ব্যাগটা হচ্ছে এটার আবার কি ডাবল সেন কিন্তু ভাই, ডাবল সেন। তো এটা রাখতেছে অনলি 3700 টাকা ভাইয়া, তিন বাটি যেটা 3700 টাকা থাকতেছে।
3700 টাকা,
তো তারপরে আসেন, তার নেক্সটে আসেন, আমি যদি মিস না করি, এটারই আরেকটা আছে বড়, চার বাটি যাচ্ছেন যারা খাবার খাবেন বেশি, বা দেখা যায় একই অফিসে হাজব্যান্ড ওয়াইফ দুজনে একসাথে জব করে, খাবার দেখা যায় দুইজনে একসাথে নিতে চায়। তো এটা আছে, আমি যদি বলি আপনার থাকবে দুইটা বড় বাটি, দুইটা ছোট বাটি, চার বাটি।
টোটাল 4 বাটি।
দুইটাতে দেখা যায় রাইস নিলেন বড়গুলোতে, দুইটাতে কারে নিলেন সুন্দর দুইজনের জন্য হবে। আর যারা একজনে বেশি ভাত খান তাদের জন্য একজনের জন্য পারফেক্ট হবে। এটা যেটা চার বাটি, এটা থাকতেছে বাটি কোয়ালিটি সেম। একটা বাটি যদি দেখাই তাহলে বেস্ট হবে। 316 100% আছে, ডাবল লেয়ার ভিতরে, প্লাস্টিক নিচে যে আলাদা একটা বাটি আছে, 100% আছে ভিতরে। এটা যেটা বড়টা, এটা কিন্তু থাকতেছে অনলি 2.9 litre, 316 red colour আছে, এটা অরেঞ্জ কালার আছে, এটা ব্ল্যাক কালার আছে। তো এটার সাথে কিন্তু ব্যাগ আছে, এই যে ব্যাগটা সাসলিকও আছে, এই যে একটা ইয়ে দেওয়া আছে, ব্যাগ আছে সাথে ক্যারি করার জন্য।
এটার সাথে হবে
তো এটা যেটা চার বাটি রাখতেছি অনলি 4250 টাকা ভাইয়া, 250 টাকা।
4250 টাকা।
আর খাবার তো 100% নিশ্চয়তা পাবেন, 24 ঘন্টা গরম থাকবে, 24 ঘন্টা সম্পূর্ণ লকিং লক। তারপরে আসেন 24 ঘন্টা পাচ্ছেন।
তাহলে এই দুইটা আমরা 24 ঘন্টা গরম পাচ্ছি।
এটা কি দেখেন তো, সব আপডেট কালেকশন।
ভাই ওইটা কি নামাইলেন
ওটা হচ্ছে আলাদা বক্স, এই যে এটা কিন্তু চার বাটি থাকবে। তো অবশ্যই আমি বাটিগুলো আগে দেখাই দিব। বড় একটা বাটি থাকতেছে রাইসের জন্য, হ্যাঁ মাঝারি বাটি থাকতেছে দুইটা, মাঝারি থাকতেছে একটা, ছোট থাকতেছে দুইটা, সুন্দর একজনের জন্য হবে।
এর জন্য?
এই তিনটা দিয়ে দিলাম। তারপরে আসেন, ঢাকনা কিন্তু লাগা দিছি, পড়তেছে।
কি ব্যাপার ভাই বুঝলাম না,
ওই যে তিনটা ইউজ করবেন, দুইটা ইউজ করবেন, সুন্দর হবে, এটাতে বেস্ট হবে সম্পূর্ণ লক।
লক হয়ে গেল,
এই যে দেখতেছেন, ওই যে আলাদা ঢাকনা দিছে কেন, সুন্দর এটা ইয়ে করতে পারবেন।
পড়ার কোনো সম্ভাবনাই নেই।
লিক জল জাতীয় কিছু আনছেন তাও লিক করবে না। আর চার বাটি চাইলে চার বাটি ইউজ করতে পারবেন, দুই বাটি চাইলে দুই বাটি, যে যেভাবে ইউজ করেন। সাইজ আছে দুইটা, সাথে কিন্তু একটা ব্যাগ পাচ্ছেন, এই যে কালো কালার একটা ব্যাগ পাচ্ছেন সাথে। সাইজ হবে দুইটা। এটা যেটা আমার হাতে আছে, অবশ্যই সাইজটা না দেখালে বুঝবো না। এই যে দেখেন 2 লিটার, 2 লিটার হচ্ছে ছোটোটা, রেড কালার আছে, অ্যাশ কালার আছে, যেটা আমরা ব্লু কালারের ভিতরে বলি। এটা তিন বাটি আছে, এটা রাখতেছি অনলি 3300 টাকা। যেটা চার বাটি, দুইটা কিন্তু ব্যাগ সহকারে থাকবে। যে হ্যাঁ চার বাটি যেটা, এটা রাখতেছি অনলি 3700 টাকা, 700 টাকা।
দুইটা ব্যাগ থাকবে। 3700।
কালার হবে দুইটা, যে যে কালার চান কালার দেওয়া যাবে অবশ্যই। হ্যাঁ তারপরে আসেন ভাইয়া, এই একটা বাটি আছে
সোনা।
সোনালি গোল্ডেন, এটা কিন্তু তিন বাটি, সম্পূর্ণ বাইরে প্রোডাক্ট, তিন বাটি গোল্ডেনের ভিতরে।
আচ্ছা, এটা তিন বাটি,
অনেকে সাইজে ভাইয়া বাইরের সৌন্দর্য সৌন্দর্য, আমার ভিতরে সৌন্দর্য প্রয়োজন নাই। এটার সাথেও কিন্তু একটা একটা ব্যাগ পাচ্ছেন, কিন্তু সেম এরকম একটা ব্যাগ পাচ্ছেন আপনারা। তিন বাটি 2.2 লিটার, 24 ঘন্টা গরম থাকবে, ব্যাগ সহকারে পাচ্ছেন অনলি 3200 টাকা ভাইয়া, অনলি 3200।
অনলি 3200 টাকা।
পিতা এই জায়গায় আছে, ব্যাগও আছে, যে যেভাবে নিতে চান নিতে পারবেন। তারপরে আসেন, আরও আকর্ষণ তো রয়ে গেছে লাস্টে। এটা তো এটার একবারে আকর্ষণ যদি আমি বলি,
কি আকর্ষণ ভাই এটা? ও বাবা,
লক কিন্তু হচ্ছে দুইটা, সবগুলোর সাথে একটু ব্যতিক্রম। দেখেন দুই পাশে কিন্তু পুশ করতে হবে, তাহলে ডাকনা খুলে গেছে, তার উপর একটা ডাকনা আছে।
আচ্ছা, তাছাড়া খুলবে না।
গরমে তো বেকআপ কি এমনি দিতেছে দেখেন। এটা কয় বাটি? তিন বাটি, চার বাটিও আছে এটা ভিতরে।
তিন বাটি,
ব্ল্যাক কালার আছে, সাদা কালার আছে, যে যে কালার চান কালার দেওয়া যাবে। একটা বাটি যদি না খুলে দেখে তাহলে তো হয় না। 316 রেট, বাটিটা কিন্তু ডাবল লেয়ারের ভিতরে, অনেক মোটা।
ডাবল লেয়ার ভাই, অনেক মোটা বাটি এটা।
হ্যাঁ 100% পিওর আছে, 316 রেট, একবার হাই মানে এটা হাই কোয়ালিটি। তো এটা কিন্তু এটা কিন্তু বাটিটা হচ্ছে ডাবল লেয়ারের ভিতরে, কিন্তু ব্যাগ ছাড়া হবে। আর এটা সবচাইতে একটু ব্যতিক্রম অন্যরকম, এটা যেটা এটা 2.4 থাকতেছে অনলি 3700 টাকা। আর এরপর আরেকটা আছে যেটা আমি বলি 3 লিটার হয়, 3 লিটার যাদের লাগবে বড়টা 4 বাটি হয়, ওটা থাকতেছে অনলি 4250 টাকা। ওটা কিন্তু ব্যাগ ছাড়া হবে। তো এটা এই যে লকটা হচ্ছে অন্যরকম, কালার হবে দুইটা, অফ হোয়াইট সাদা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, যার যে কালার লাগে কালার দেওয়া যাবে। তো আসেন এবার আমাদেরকে অর্ডার কীভাবে করবেন। আমাদের এর পাশাপাশি আমি যদি মিস না করি, এলএসএফের প্রোডাক্ট পাচ্ছেন, কাশ্মীরি প্রোডাক্ট পাচ্ছেন, এসএসের দাম পাচ্ছেন, কি লাগবে ইয়াসিন এন্টারপ্রাইজের সব প্রোডাক্টে পাবেন। ইলেকট্রিক কেতল, ফ্ল্যাক্স কি চাবেন সব প্রোডাক্টে পাবেন। আপনারা এই হোয়াটসঅ্যাপ নক করবেন, বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি হবে। আর যেটা বলছি অবশ্যই কথা কাজে মিল থাকবে, 100-এ 100, 24 ঘন্টা গরম, 10 ঘন্টা গরম, 12 ঘন্টা গরম থাকবে। বাংলাদেশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে। 500 টাকা 200 টাকা অ্যাডভান্স করবেন, অর্ডার কনফার্ম করে কুরিয়ার বুকিং করে দিব, আপনার প্রোডাক্ট আপনার বাসায় আপনার হাতে পেয়ে যাবেন। আর যারা দোকানে আসবেন, ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।